আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pets নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আবারও নতুন করে কোয়েল এনেছি। ভিউয়ার্স, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমার ইতিপূর্বে আটটি কোয়েল ছিল। সে আটটি কোয়েল অসুখের ফলে মারা গেছে। ওই কোয়েলগুলা আলহামদুলিল্লাহ ডিমও দিত, সে কোয়েলগুলা মারা গেছে। তো সে আটটি কোয়েলের আমলে এবারও আটটি কোয়েলই আনছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার যে বড় খাঁচাটা, তার মাপ হচ্ছে 18 বাই 24। এই খাঁচায় মূলত আমি আমার এই 8টা কোয়েলকে রেখেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর লাগতেছে। আমি এর আগে যে সব কোয়েলগুলো পালতাম ওইগুলাকে রাখতাম হচ্ছে আমি ঘরের ভিতর, মানে এই ঘরের ভিতর আর কি। আর এখন মূলত বাইর করে রাখছি, কারণ বাইর করে রাখছি কে যাতে এরা একটু আলো বাতাস পায় বাইরের। আগে তো ঘরের ভিতর থাকা, আগে আমার যে পুরানো যেসব কোয়েল ছিল, মানে যেসব কোয়েল মারা গেছে সেই কোয়েলগুলাকে আমি আটকায় ঘরের ভিতর রাখতাম, যার ফলে ঘরের থেকেই আলো পাইতো, তা মানে লাইটের আলো পাইতো। এখন ভাবছি যে বাইরেরই তো আলো দরকার আমার যে নতুন কোয়েলগুলা, পাশাপাশি আপনাদের ভিডিওটাও সুন্দর হয় যাতে। আর যদি বলি এই কোয়েলগুলো আমার কাছ থেকে কত দাম নিয়েছে, তাহলে এগুলা মেয়ে কোয়েল নিয়েছে আমার কাছে 65 টাকা পার পিস, আর ছেলে নিয়েছে 35 টাকা পার পিস। আর যদি এখন বলি এগুলার বয়স কতদিন, তাহলে এগুলা আমাকে জানাইছে 40 দিন বয়স আর কি। এখন আমি এদের বয়সের চাইতে এদের ওজনটার উপর গুরুত্ব দিচ্ছি, কারণ কোয়েল হচ্ছে ওজনের উপর ভিত্তি করে ডিম দেয়। এদের ওজন মাপার পর যা ওজন পাইছি, প্রতিটা কোয়েল আলহামদুলিল্লাহ 130 গ্রাম করে ওজন, মানে গড়ে, মানে সবটি কোয়েল একসাথে মাপার পর গড়ে 130 গ্রাম করে ওজন পাইছি সে আলহামদুলিল্লাহ। আর এই যে আমার যে কোয়েলগুলো আছে এর মধ্যে যে 6 পিস হচ্ছে মেয়ে আর 2 পিস হচ্ছে ছেলে। এবার দেখতে পাচ্ছেন এই পাশে হাতে একটা ছেলে আমার হাতে এখন। আর এখন আমি কোয়েল পাখিগুলোকে তেমন একটা বাইর করে দেখাচ্ছি না, কারণ বের হয়ে যাবে। আর আপনারা হয়তো ক্যামেরায় কেমন কত বড় সাইজ দেখতেছেন আমি জানি না। তো আলহামদুলিল্লাহ কোয়েলগুলা ওয়েট মোটামুটি আছে, মানে 40 দিন অনুযায়ী একদম ঠিক ওয়েট এই আছে, 130 গ্রামই হচ্ছে রিয়েল একটা 40 দিন বয়সের কোয়েলের ওজন হয় মূলত। তো আর একটা কোয়েল যখন ডিম পারে তখন এর ওজন হয় 160 গ্রাম। বিয়স আমি উপর থেকে আপনাদের দেখাচ্ছি এই কোয়েলগুলা কত সুন্দর দেখাচ্ছে।
আর এই পাশে এসে আরেকটা জিনিস, আজকে একটি মুরগির বাচ্চা আনিয়েছি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন কত সহজেই ধরা গেছে। সাদা কালো একটা দেশি মুরগির বাচ্চা আনছি আলহামদুলিল্লাহ। মানে আবারও নতুন করে হাঁস মুরগি পালবো বলেই মূলত আনা, কারণ আপনারা তো হয়তো জানেনই আমার কতগুলো ক্ষতি হয়েছে। আমার ডিম পাড়া 8টা কোয়েল মারা গেছে, সে পাশাপাশি হাঁস মারা গেছে, মানে মারা গেছে বলতে জব করে ফেলাইছে, তো কিছু জব করছে আর কিছু মারা গেছে আর কি। আর হাঁস মারা গেছে 5টা, আর মুরগির তো হিসাব নাই, প্রচুর মারা গেছে, সবচেয়ে বেশি মারা গেছে মুরগি, হিসাববিহীন। আর এখন বর্তমানে আমার কাছে আছে এটা, এই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কেনাডা, আর একটা মরগের বাচ্চা আছে আর কি, মানে এটা এই বাড়িতে একমাত্র মরগ বর্তমানে বাচ্চা। আর একটা ডিম পাড়া মুরগি আছে, এটা হচ্ছে বর্তমানে আমার মুরগিগুলা। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওই পাশে আমার কোয়েলগুলা আবার পানি খাচ্ছে। এই যে কোয়েল পাখি আনলেই মোটামুটি একটা সমস্যার মধ্যেই পড়তে হয়, সেটা হচ্ছে কোয়েল পাখি ঝিমায়, এটা একটা স্বাভাবিক ব্যাপার। আর এখন আমি আপনাদের দেখাবো আমার কুইচে চিনাস আর কুইচে। আর একটা ব্যাপার জানেন যে আমার যে মরগ হারু, এটা হচ্ছে জব করে ফেলাইছি, ও প্রায় মরমর অবস্থা হয়ে গেছিলো। তো এখন চলে যাচ্ছি আমার কুইচে চিনাসের ইসে ঘরে। তো এর নিচে 19 পিস চিনাসের ডিম আছে, এর মধ্যে 11 পিস আগে ফুটবে আর 9 পিস পরে ফুটবে। বেশ কত সুন্দর করে ডিমগুলাকে রাখছে। 19 পিস ডিমের কাছে নেওয়া একটু কষ্টসাধ্য হয়ে গেছে, যেহেতু এখন কিছু করার নাই, মুরগি মারা গেছে, মানে কুইচে অবস্থায় 8 পিস ডিম নিয়ে মারা গেছে, মানে এই সামলাইতেছে। আমি কতটা ভালোবাসি। দেখতে পাচ্ছেন একটা পলিথিন, এটা সরাই দেই। তো আজকের ভিডিওতে মেন হচ্ছে দুইটাই আপডেট, সেটা হচ্ছে কোয়েল পাখি আনছি আর হচ্ছে আমার একটা মুরগির বাচ্চা আনছি। আর আরেকটা জিনিস, আমি এই ঘরে যে আগে মুরগির বাচ্চা বা এই কোয়েল পাখি পালতাম, ওই ঘরটাকে সাজাইছি, আপনাদের এখন একটু দেখাই সাজানোর পর লুকটা কেমন হয়েছে। দাঁড়ান লাইটটা জ্বালিয়ে নিই। এই যে একটা লাল লাইট দিয়েছি, ভিউয়ার দেখতে পাচ্ছেন লুকটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দরই লাগছে। এই যাই রাইতেবেলা কোয়েল পাখি রাখবো। তো এখন আমি দেখাবো আপনাদের আমার মাছগুলা। মাছের তো আবার ক্ষতি কম হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে কোয়েলগুলাকে। সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ অনেক ক্ষতি হয়েছে, আর যেন ক্ষতি না হয়।
তো চলে এসেছি মাছের সেটআপে। মাছের অ্যাকোয়ারিয়ামটা একটু ভেতরে রাখছি। তো বিয়স এই বরং ভিতর থেকেই দেখায়। তাই বিয়স দেখতেছেন আমার মাছগুলা কতটা সুন্দরভাবেই আছে আলহামদুলিল্লাহ। মাছের পোনাগুলা আরো ভিতরে আছে। মূলত ওরা আমাকে না জানাই সরাইছে আর কি। আলহামদুলিল্লাহ সব মাছই মোটামুটি সুস্থ সবলই আছে, কোনো ক্ষয়ক্ষতি নাই আপাতত মাছের। হচ্ছে বর্তমানে মাছের আপডেট। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন। আল্লাহ হাফিজ।